Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, একদম ট্রেন্ডিং চলছে বন্ধুরা। তো শুভ দুপুর সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তাই তো চলে এলাম তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, প্রথমেই আমি নিলাম দুটো বেগুন, দুটো আলু, একটা টমেটো। এবার আমি বেগুনগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপরে গ্যাস জ্বালিয়ে নিলাম, বসিয়ে দিলাম প্রেসার কুকার। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে বেগুন, আলু, টমেটো। এবার আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই আমি কি করব, প্রেসার কুকারটা আটকে দেবো। আর পড়বে একটা সিটি, রেডি হয়ে যাবে বেগুনের তরকারি, বেগুন আলু টমেটোর তরকারি বা ভর্তা, তোমরা যেটা বলবে সেটাই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তো হয়ে গেল একটা সিটি। তো দেখো পুরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে বানাও, রুটি, ভাত, পরোটা, লুচি যা দিয়ে খাবে তাতেই হেভি লাগবে খেতে। তো দেখো এবার আমি এটা নাবিয়ে নিলাম হাতা দিয়ে। তো দেখে নিয়েছো একটু হাতার মধ্যে এগুলো এইভাবে এইভাবে করে দিলাম। করে এবার এদিকে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি আর কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার আমি ওই যে লঙ্কাটা, একটা লঙ্কা নিয়েছি, বেশি ঝাল দেবো না কারণ ঝালটা বেশি খেতে চায় না, তো সেই জন্য অল্প লঙ্কা দিলাম, মানে একটাই দিলাম, দিয়ে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেই দিলাম কাঁচা জিরে, এবার দিলাম কিছু কি রসুনের কুচি আর পেঁয়াজের কুচি। তো এটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। তারপরে আমি এদিকে সেদ্ধ করে রাখা টমেটো, আলু, বেগুন এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না জলটা শুকনো হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দিদিটাকে সাপোর্ট করো। আর চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, একটু আঠা আঠা ভাব এসে গেছে। এবার আমি এই যে লবণ দিয়েছিলাম, আর লবণ একটু লাগবে সেই জন্য আমি এটাই দিয়ে লবণটা দিয়ে লঙ্কাটা ভালো করেই মেখে নিলাম। মেখে এবার দেখো কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি আর ধনে পাতা কিছু, তো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সবগুলো। এবার আমি কিচ্ছু করব না, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো বন্ধুরা, এতে দারুণ টেস্ট হয়। তো অবশ্যই বাড়িতে বানাও, করে খাও, নাহলে বুঝতে পারবে না। একদমই দারুণ রেসিপি, আমি এটা দেখেছি তো নিজেও ট্রাই করলাম, সত্যিই খুব সুন্দর হয় বন্ধুরা। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার তোমরা চাইলে একটু সর্ষের তেল দিতে পারো কাঁচা, হেভি টেস্ট হয় বন্ধুরা এই তরকারিটা। অবশ্যই বাড়িতে বানাও, করে খাও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।